খানাকুলের কুশালে বেনেপুকুর এলাকায় অগ্নিকাণ্ডের জেরে চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার রাতে। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে চারটি বাড়ির বেশ কিছু জিনিসপত্র। ঘটনার জেরে অসুস্থ হয়ে পড়েন দুই মহিলা। জানা গিয়েছে, কালীপুজো উপলক্ষে কচি কাচারা আতশবাজি ও মোমবাতি জ্বালাচ্ছিল। সে সময় হঠাৎ আগুন একটি বাড়ির ছাদে থাকা পাটকাঠি সহ বেশ কিছু মজুত রাখা জ্বালানিতে পড়ে। তার জেরে আগুন লেগে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় খানাকুল থানার পুলিশ। এলাকার বাসিন্দা ও পুলিশের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দুই মহিলা অসুস্থ হয়ে পড়লে পুলিশ তড়িঘড়ি চিকিৎসার জন্য খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যদিও পরে তাদের ছেড়ে দেওয়া হয়। খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। দমকল বাহিনী ঘটনাস্থলে আসে, যদিও তার আগে আগুন নিয়ন্ত্রণ করে নেওয়া হয়েছিল। তবু দমকল বাহিনী ঘটনাটি সরজমিনে খতিয়ে দেখেন। তবে এই ঘটনার পর বাসিন্দারা খানাকুলের দমকলের দাবি তোলেন।
এখানে ঘটনাটা ঘটেছিল, এখন তো কালী পূজা চলছে। এই কালী পূজা উপলক্ষে ছোট ছোট বাচ্চারা বাজি, হাউজ এসব জ্বালাচ্ছে, ফাটাচ্ছে, মোমবাতি, ওরই মধ্যে কিছু না কিছু কারণে মানে আগুন লেগে গেছে। এই আগুন লেগে যাওয়ার কারণে বীভৎস অবস্থা, সবাই দেখেছেন, পুরো গ্রামবাসী ছুটে আসছে। গ্রামবাসী ছুটে আসে, আমাদের উপকার করেছে। ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল, আমাদের এমএলএকে খবর দেওয়া হয়েছিল, তুরন্ত ওনারা পৌঁছেছেন ঘটনাস্থলে। আর আমারই কাকার বাড়ি ওটা আমারই পাশে। আমরা প্রথমত গ্যাসগুলো উদ্ধার করেছি। উদ্ধার করার পরে আমরা আগুন নিভিয়েছি।
ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশও এসেছিল ঘটনাস্থলে, সকলে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে।
এ করছে।
ক্ষয়ক্ষতি বহু কিছু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জামা কাপড় থেকে আরম্ভ করে পুরো চালটাই, মানে যে ঘরের যে ছাউনিটা ছিল না, ওটা পুরো শেষ হয়ে গেছে। আর জামা কাপড়, ফ্যামিলি যাবতীয় ছিল, খাবার দাবার, আর অসুস্থ হয়েছে দু তিনজন, তা কিছু।
সোনা দানা যেটুকুন ছিল সঞ্চয় সব শেষ।
জায়গাটার কি নাম?
এই জায়গাটা কুশালি বেনেপুকুর।
তো আর গেছে।
বাড়ি একসাথে চারটে কামরা, চারটে কামরা। ওনার নাম হচ্ছে জয়দেব সাঁতরা, আমারই নিজের কাকা, ছোট কাকা।
আপনার নাম?
আমার নাম কুশকুমার সাঁতরা।
শালা সেই গুচুম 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 করে তো মারতে হয়েছে।
এসে দেখলাম ওই বাড়িতে আগুন লেগে গেছে। আসে দেখলাম আগুন নিভানোও চলছে। তারপরে আমরা টোটাল ব্যাপারটা যতক্ষণ নেবো না পর্যন্ত তো আমরা সার্ভিস তার আউট করতে পারবো না। প্রথমে আমরা মেনটা ফেলে দিয়েছিলাম, মেনটা ফেলে আউট করে দিয়েছিলাম। এখন এবারে লোকের গ্যাদারিংটা কমতে এবারে টোটাল আমাদের সার্ভিস তারটাকে আউট করে যে কটা আগুন লেগেছিলো আউট করে দিয়ে আমরা লাইনটা চালু করার ব্যবস্থা নিচ্ছি।
তো আপনার দপ্তর?
রায়হাটি সাপ্লাই, রায়হাটি সিসি।
হ্যাঁ,
হ্যাঁ,
স্যার আপনার নাম?
আমার নাম তপন বাইরি।
আমরা সকলেই জানি যে কালী পূজা। এবারে কালী পূজা উপলক্ষে প্রত্যেকটা বাড়িতে আমাদের মোমবাতি বা ওই বাচ্চারা যেসব বাজিগুলো যেসব এ করে আর কি, কেউ চরকি টরকি হেন তেন এইসবগুলো সব এ করছে। এবারে এর মধ্যে কি হয়েছে, ওপরেতে বাড়ির ওপরেতে কিছু ওই পেঁকাটি ছিল, পাটকাঠি থাকার কারণে এবারে কোনো কারণে আগুনটা হয়তো মানে লেগে গেছে। লেগে যাওয়ার কারণ একদম ওই যে পাটকাঠি না, পাটকাঠি একদম দূর মানে খুব তাড়াতাড়ির মধ্যে আগুনটা যে লেগেছে, মানে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ছে একদম, মানে এমনভাবে ছড়িয়ে পড়ছে। আজকে এই গ্রামের মানুষ, আমাদের কুশালী গ্রামের মানুষ যদি না থাকতো, আজ সকলে ঝাঁপিয়ে পড়ে যাওয়ার কারণে অনেকটা অনেকটা নিয়ন্ত্রণে আনা গেছিলো। তা না হলে হয়তো ওই যে পাশাপাশি যতগুলো বাড়ি আছে, পাশাপাশি আর না হলেও 40 থেকে 50টা বাড়ি আছে, ওই 40 থেকে 50টা পুরো ফ্যামিলি পুরো বাড়িগুলোই আগুন লাগবে।
তো ছিলেন আপনারা?
এবারে এইটাকে জানানো হয়েছে আমাদের ফায়ার ব্রিগেডে জানানো হয়েছিল, খানাকুল থানায় জানানো হয়েছিল এবং আমাদের স্থানীয় বিধায়ককে জানানো হয়েছিল। ওনারা কিন্তু সকলেই আসছিল, আর আরামবাগ থেকে ফায়ার ব্রিগেডও আসছিল। ফায়ার ব্রিগেড এখানে যখন পৌঁছায় তখন আমরা অলরেডি আগুন নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি।
বলবেন।
এবারে এই বিষয়টার ওপরই এই যে ফায়ার ব্রিগেডের যে বিষয়টা থাকে, এই যে আমাদের আরামবাগ থেকে আমাদের খানাকুলের আজকে হয়তো আমার হয়েছে, আগামী দিন হয়তো অন্য কারো হবে, হবে না তেমন কোনো মানে নেই। কিন্তু এই যে আরামবাগ থেকে গাড়ি আস্তে আস্তে আমার এখানে সব কিছু শেষ, এটাই একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে খানাকুলের ক্ষেত্রে। যদি আমাদের এই ফায়ার ব্রিগেডের গাড়িগুলোই যদি আমরা আমাদের খানাকুলের ওই যে ব্লক বা আমাদের থানা যে রয়েছে এর আন্ডারে যদি থাকে, আমরা যদি ফোনটা করি, ফোনটা করলে আমরা থানায় করব, ব্লকে বা এখানে যে জনপ্রতিনিধি আছে ওনাদের করব, আমরা মানে দুরন্ত যেন ওই পরিষেবাটা যেন পাই। আজকে আমার হয়েছে, কালকে আগামী দিন অন্য কারণে এই বিষয়টা হয়।
হ্যাঁ।
আমি এলাকাবাসী হিসাবে এইটুখানি প্রশাসনের কাছে আমি আবেদন রাখবো যে এই এলাকার মধ্যে ফায়ার ব্রিগেড গাড়ির আমাদের প্রয়োজন আছে।
আপনার নাম?
আমার নাম মিঠুন সাঁতরা।
এই জায়গাটা কি নাম?
এই জায়গাটা হচ্ছে কুশালী বেনেপুকুর, পুরো প্রপার কুশালী বেনেপুকুরের পাড়েই আগুনটা লেগেছে।
একদম নিচে থেকে।
আরে তো বাবা, এখানে এই ঘরটা ধরলে, এটা তো ঘর ছিল, ঘরের ঘর গেলে না।
হ্যাঁ, এইটা ধরলো। আরে ওইটা কি?
দেখুন, এটা খানাকুল 1 নম্বর পঞ্চায়েতের কুশালী গ্রাম। দীপাবলি চলছে, বাচ্চারা বাতি জ্বালাচ্ছিল, সেই সময় কোনো না কোনো কারণে একটা আগুন লেগে যায়। কিছু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, দুটো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। অলরেডি গ্রামের সকল বাসিন্দারা তারা এখানে উপস্থিত থেকে বালতি, রোটেশনে বালতিতে করে জল নিয়ে গিয়ে আগুনটা নিভিয়েছে। আপাতত পরিস্থিতি স্বাভাবিক এখন। আমরাও এসেছি। দুজন একটু অসুস্থ আছে, অসুস্থ বোধ করছে, এনাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। বাকি পরিস্থিতি এখন ঠিক আছে। এনারা তো খুব গরিব, আর বাড়ির মধ্যেই কিছু ওই জ্বালানি কাঠ, প্যাকাটি এসব সব তোলা ছিল, তো যার কারণে আগুনটা খুব তাড়াতাড়ি লেগে গেছে। তো ক্ষতিটা অনেকটা হয়েছে। যেটা ক্ষতি হয়েছে, আমরা আমাদের খানাকুল 2 পঞ্চায়েত সমিতি থেকে আমরা এনাদেরকে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা করব।
এই জায়গাটা কি নাম?
এটা হচ্ছে কুশালী গ্রাম। এটা খানাকুল বিধানসভার রাজহাটি 1 নম্বর অঞ্চলের কুশালী গ্রাম। জয়দেব সাঁতরা আমাদের, জয়দেব সাঁতরা, আর হচ্ছে তার সাথে সাথে আমাদের যিনি কর্মাধ্যক্ষ আছে মিঠুন সাঁতরা, হ্যাঁ, ও হচ্ছে মৎস্য কর্মাধ্যক্ষ খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি, ওনারই কাকার বাড়িতে আগুন লেগেছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।